একটা আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন পেকো আর ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ

السلام عليكم ورحمة الله وبركاته السلام ورحمة الله وبركاته أرنورك أنا الله أكبر الله أكبر الله أكبر كبيرا প্রিয় ভাইয়েরা আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন তিন দিন আগে আসছো আচ্ছা মার্শাল্লাহ মাস পেকোয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে আল্লাহ আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মার্শাল ঠিক আছে উখিয়া উখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা আসছে মার্শাল্লাহ আতনামান রামু থেকে কারা রামু রামু এই যে রামুবাসী মহেশ কালী থেকে কেউ আসছেন এটা তো মহেশ কালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া কুতুব দিয়া আছে আচ্ছা থেকে ওর ঈদগাঁও থেকে আসছে আল্লাহ আকবার আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মাশাল মাসাল্লাহ মার্শাল্লাহ আচ্ছা সাতকানিয়া লোহা গড়ার কে কে মার্শাল বারাকাল্লাফিক তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতেই তোমার সময় চলে যাবে হ্যাঁ আল্লাহ আকবার আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক তার মানে বুঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই সব আল্লাহ তালার মেহরবানি আলহামদুলিল্লাহ পড়ি সবাই চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি ঠিক আছে সিলেট থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাসা দিনাজপুর মার্শাল আল্লাহ কবুলপুর ব্রাহ্মণবাড়িয়া মার্শাল ঠিক আছে লাকসাম হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বসো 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 হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে যশোর হ্যাঁ যশোর ঠিক আছে শুনেছি ঢাকা থেকে মার্শাল ঠিক আছে প্রিয় ভাইরা এই যে আমি আসার সময়ে র্যাবের একটা ব্যাটালিয়ান আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেখ আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্ল করতে থাকেন কোনো আলোচনা করা যাবে না আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করে আর এই যে ঢিল ছোড়াছড়ি করবেন না পানি ছোড়াছড়ি ঢিল ছোড়াছড়ি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে এলআইডি ভাই বসে যান ঠিক আছে থ্যাংক ইউ বসে যান শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না আমার সাথে কথা বসে যান আমি অনুরোধ করব আমার ভাইরা ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যান ঠিক ঠিক আছে আছে পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ